যেভাবে আছে সবাই।
উঠাবো না তোমারে, তাহলে হলো
ক্যামেরাম্যান ধরে দিছে।
ভালোবাসার অপরাধে এই ভালোবাসার অপরাধে কিন্তু জেল খাটছে প্রায় তিন চারটি মাস যাবৎ জামিন হচ্ছে না, এবং জামিন যখনই হতে নয় তখনই কিন্তু সোহাগের বাবা টাকা পয়সা দিয়ে যেভাবেই হোক এই আজগর আলীর মাধ্যমে জামিনটা বন্ধ করে দেয়। প্রিয় দর্শক, আমি চাচ্ছি যে আইন চোখ অন্ধ, আইন
দর্শক, শুনতেই পারলেন সোহাগের মুক্তির দাবিতে কিন্তু এলাকাবাসী মানববন্ধন করেছে। সোহাগ একজন ভালো ছেলে, এটা কিন্তু এলাকাবাসী বলে যাচ্ছে।
লাইভ দিকে করবেন না, ভিডিও দিকে ভিউ করবো।
সামলদার ভাইরাল করে দিন। এই ভাইরাল
এই আমি ভিডিও
রাগ টান দেবো মা
মারবো মারবো পরে মারবো।
কেন আমার এই লাইদের বাচ্চা তাহলে ভাইরাল করবো।
প্রেম কেন ব্যর্থ হতে চলেছে?
ধরিস পর মেয়ে কাকা ধরিস, ভালো করে ধরে ধরে খারাইছে।
দেখছি।
ব্যানারের টেহারা দিছে গাড়ি তুলে
ওরে আমার দরকার, ওই আজগর ওরে দরকার, ওই সেরি খালু, সেরি খালু খালু।
মিসকিনের নাগাল দেয়া যায়।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন
তাই তোমার
অবস্থা।
আমি
ওরে তো খুঁজতাছি, ওরে পাইতেছি না। ওরে ধরলে টিয়া রেখে দিবি, আটকে এটা রাখুন।
প্রয়োজন
কাজ করে ধরে রইছিস কে ভালাইলে ধর।
হেরে দেন না গোবাল লাগে।
কথা শুনলাম ধনী এবং গরিবের মধ্যে যে পার্থক্য, সে ধনী এবং গরিবের পার্থক্যের একটি নমুনা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সোহাগ এবং লামিসার ক্ষেত্রে।
আপনারা আগে লাইনটা ভেঙে ফেলাইলেন না আগে,
কারণ সোহাগের বাবা একটু বিত্তশীল, লামিসার বাবা একটু বিত্তশীল এবং সোহাগের বাবা বাবা কিন্তু একদম আর্থিকভাবে অনেক সচ্ছল।
আমাকে নিউজ যখন শেষ হইতো তখন তো আপনারা লাইনটা ভাঙবেন, আগে লাইনটা ভেঙে ফেলাইলেন। লাইভ করতেছে, লাইভ দেওয়া হইতেছে, আপনারা আগে লাইনটা ভেঙে ফেলাইলেন ঝট করে।
লামিসার বাবার হাত থেকে মুক্তি পাচ্ছে না।
প্রিয় দর্শক, এই হচ্ছে লামিসার বাবা, এইটা মেয়ের বাবা। মেয়ের বাবা কিন্তু
গর্ভে একটি সন্তানও ছিল, সেটাও কিন্তু আড়াই মাসে নষ্ট করে দিয়েছে। লামিসাকে সে বক্তব্য সবসময় বলেছে, আমি অপরাধী, আমার জন্য।
আমার
আমি এখানে ইয়াং জেনারেশন যারা আছে তারা আছে, আমি আপনাদেরকে একটু বলবো যে এই এই অবস্থা দেখে কি কেউ ভালোবাসতে পারবে? ভালোবাসা হবে কেন হবে? এত ভালো করে এইটা আমি তোমার কাছে শুনতে চাচ্ছি তো, যে এই যে এত ঝড় ঝাপটার মধ্যে কেউ আসলে প্রেম প্রীতি ভালোবাসা কি পৃথিবী থেকে মুছে যাবে নাকি ভালোবাসা চলমান থাকবে?
ভালোবাসা যেহেতু অনেক আগে থেকে হয়ে আসতেছে, তো ভালোবাসা এইভাবে মানে বহুদিন মানে বহুদিন পর্যন্ত চলবে এইভাবে। তো আসলে সত্যিকারের ভালোবাসা মানে এটা কিন্তু সোহাগ দেখলেই বোঝা যায় যে না, ও কি আসলে মানে সত্যিকারের মানে মানে ভালোবাসছে, ওর দ্বারাই মানে আমরা এটা মানে প্রমাণ পাচ্ছি। সত্যিকারের ভালোবাসলে একটু কষ্ট করতে হয়, বাট অবশ্যই সফল আসে। এই জন্য আমরা চাচ্ছি অতি তাড়াতাড়ি সফল হোক এবং আমরা সোহাগের মুক্তি চাই।
ধন্যবাদ। আমরা আসলে আবারও কথা বলছি,
অন্য যায় ধরস না।
শালার কি এর।
ভালোবাসা কিন্তু আজকে নতুন নয়, এটা অনেক অনেক আগে থেকে ভালোবাসা। ভালোবাসার একটি শক্ত পরীক্ষা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই নামদার কমিউনিটির যে সাধারণ যে মানুষগুলো তারা কিন্তু আজকে দাঁড়িয়েছে একটি বাজারে, নামদার কমিউনিটি বাজারে দাঁড়িয়েছে একজন ভালোবাসা মানুষটাকে মুক্ত করার জন্য। কারণ যিনি ভালোবেসে এখন জেলে আছে সেই সোহাগ, এবং সোহাগকে ভালোবেসেছিল লামিসা, লামিসা সোহাগকে ভালোবাসছে সে লামিসা, সেই লামিসা আর ভালোবাসা প্রতিষ্ঠিত করার জন্যই সোহাগ কিন্তু এখন জেলে আছে। আসলে আমরাও দেখতে চাচ্ছি শেষ পর্যন্ত আসলে এটার শেষ কোথায়, এটার সফলতা আসলে কোথায়, আসলে কি সোহাগ মুক্ত হবে নাকি মুক্ত হওয়ার পরে তার ভালোবাসা আবারও
লাইভ টুর্নামেন্ট হইতাছে, লাইভ টুর্নামেন্ট।
সন্তান মনে করো সিদ্ধান্ত নিল যে আমি এই জায়গায় থাকলে ভালো, আমি ভালো থাকবো, সেক্ষেত্রে বাবা মার কি সাপোর্ট দেওয়া দরকার নাকি সন্তানের সাথে বিরোধিতা করা দরকার? সাপোর্ট দেওয়া দরকার। আমরা একটু আর একটু বলতে চাচ্ছি, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই বিষয়টা ব্যাখ্যাটা, যে সন্তান যদি সিদ্ধান্ত নেয় যে আমি এই জায়গায় থাকলে ভালো থাকবো, সেখানে বাবা মার আসলে কি করা উচিত? এখানে নৈতিক
নৈতিকভাবে বাবা মার উচিত তার এই ছেলে হোক আর মেয়ে হোক, তার সিদ্ধান্তের উপরে
আমরা সবাই কিন্তু আজকে কুমুল্লি নামদার বাজারে কিন্তু বিশাল বড় মানববন্ধন হচ্ছে সোহাগের একমাত্র সোহাগকে কেন্দ্র করে কিন্তু এলাকাবাসী উদ্বিগ্ন।
তাহলে তার উপরে জুলুম করা হয়। যেমন মেয়েটার উপরে জুলুম করা।
আমরা কিন্তু সমাজে বর্তমান অনেক দুর্ঘটনা কিন্তু আমরা দেখছি।
আমরা দাঁড়িয়েছি আমাদের গ্রামের একজন শান্তশিষ্ট ছেলে, ভদ্র ছেলে সোহাগ, সে তিন চার মাস যাবৎ জেল খাটছে।
কিন্তু আমরা দেখছি ঢাকার পাশাপাশি আমরা কেন জেল আজকে যে সোহাগের মুক্তির দাবিতে যে মানববন্ধনটি হচ্ছে সেটা কিন্তু আসলে এলাকাবাসী সহযোগিতা করছে।
তাদের তার জেল খাটছে সে পাশের গ্রামের নুমান নামের এক বড় লোক, অহংকারী লোকের মেয়েকে সে ভালোবাসে, যার ফলশ্রুতিতে সে টাকা জুড়ে, তার প্রভাবের জুড়ে সোহাগকে জেল খাটাচ্ছে।
আমরা দেখি আমরা
আমরা সোহাগের মুক্তি চাই। সোহাগের মুক্তির জন্য আমরা এর আগেও আন্দোলন করেছি, সমাবেশ করেছি, আজকে মানববন্ধনে দাঁড়াইছি। আমরা প্রয়োজনে আমরা প্রেস ক্লাবে যাব, টাঙ্গাইল শহরে যাব, আমরা পর্যায়ক্রমে আমরা পদক্ষেপ নিব। সোহাগকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাও বারবার বলতেছে যে সোহাগের বাবা বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক। সে কত বড় লোক আমরাও দেখতে চাই।
লামিসার বাবা
আমরা সারা এই লামিসার বাবা, আমরা সারা গ্রামের মানুষ সোহাগের পক্ষে রাখবো। সোহাগকে আমরা বিদেশ পাঠাবো, প্রয়োজন হলে ইউরোপে পাঠাবো। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি সোহাগকে বড় লোক করে ছাড়বো। আর লামিসাকে যদি লামিসার বাবা মেনে না নেয়, আমরা একশো লোক দাঁড়িয়ে আছি, লামিকে মেয়ে হিসাবে স্বীকৃত দিব, আমার মেয়ের মতো থাকবে সে। এরকম একশো লোকের স্বীকারোক্তি দিচ্ছে যে আমাদের কোর্টে উন্নয়ন একজন লামিসা আমার মেয়ের মতো। লামিসার মতো মেয়েকে নিয়ে গর্ববোধ করা যায়, লামিসার মতো মেয়ে ছেলের বউকে নিয়ে আমরা গর্ববোধ করি। সে যেই কথাগুলো বলছে, এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো, তার বাবা মার কোনো ঘৃণা নাই, যার কারণে তারা সোহাগকে এইভাবে জেল খাটাচ্ছে। মেয়ের এই কথাগুলো তারা নরম হচ্ছে না।
চাই সোহাগ মুক্তি পাক, সোহাগকে আমরা প্রয়োজনে ইউরোপ ইউরোপে পাঠাবো। সোহাগের যে শ্বশুর অহংকারী নুমান, তার চাইতে বড় লোক করে ছাড়বো আমরা সবাই মিলে যদি চেষ্টা করি।
আমরা শুনলাম, আমরা এই কথা জানতে চাচ্ছি যে সোহাগের বাবা এবং সোহাগের লামিসার বাবা, মানে এই যে দুইটা পরিবারের মধ্যে যে গরিব এবং ধনীর যে একটা পার্থক্য সৃষ্টি হয়েছে, এই পার্থক্যটা আসলে কি অ্যাকচুয়ালি এটাই এটাই গরিব ধনী হিসাবেই, নাকি এখানে আসলে অন্য কোনো কিছু লুকিয়ে আছে, থার্ড পার্সন কোনো কিছু লুকিয়ে আছে?
আমি যতটা জানি যে সোহাগের শ্বশুর লামিসার বাবা, তার ভাইরা একটা ছেলে পাল্লক আনছে, ওই লামিসাকে তার কাছে বিয়ে দিবে।
এই হচ্ছে সোহাগের বাবা, এই যে দাঁড়িয়ে আছে, এই হচ্ছে সোহাগের মা, এই যে কান্নাকাটি করতেছে সোহাগের জন্য। এই সোহাগের মা আজ চার মাস যাবৎ কাঁদতেছে এই সোহাগের মুক্তির ব্যাপারে, অথচ প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছে, আদালত বলছে এই এই সোহাগকে যেন মুক্তি দেয়, এই সেই প্রত্যাশা করছি।
এইটার জন্য ওই তার লোকটা সম্ভবত আজগর, এই আজগরের চক্রান্ত করে বিভিন্ন তাল বাহানা করে এই লামিসাকে ফেরত নেওয়ার জন্য, তার ছেলের বউ হিসাবে নেওয়ার জন্য তারা আজকে এই পর্যায়ে নিয়ে আসছে সোহাগকে।
সোহাগ এবং লামিসার জন্য দোয়া করবেন। এই সোহাগ যেন তাড়াতাড়ি বের হয়, সেই সেই সেই
সোহাগের উপরে বলি করে এই আজগর তার নিজের স্বার্থ সিদ্ধ করতে চায়। সোহাগের বাবার অর্থ সম্পত্তি দেখছে, ইয়ের লামিসার বাবার অর্থ সম্পত্তি দেখে সেটার প্রতি লুপ করে আজগর এই কাজগুলো করছে।
তার মানে থার্ড পার্সন একজন লোক এখানে ঢুকে পড়ছে।
থার্ড পার্সন আছে, থার্ড পার্সন আছে। আর লামিসার বাবা কত বড় লোক তার ইতিহাস আমরা জানি। বিশ বছর আগে তার ফ্যামিলির লোক কি করছে এগুলো আমরা ওটা ওগুলো বলতে চাই না। আমরা বলতে চাই সে আমাদের আত্মীয়, আমাদের সোহাগ তাদের মেয়েকে পছন্দ করে বিয়ে করেছে, সে আমাদের পরম আত্মীয়। আমরা আত্মীয় স্বীকৃতি দিতে চাই, আমরা বড় লোক হিসাবে দেখতে চাই না। এবং এই লামিসা আর সোহাগ যে প্রেম করেছে, এটা শিরি ফরহাদ, লাইলি মজনু, তাদেরকে তারা এই জমানার যদি তারা থাকতো তাহলে এই সোহাগ এবং লামিসার ইতিহাস রেকর্ড হয়ে যেত। এর জন্য আমি সোহাগ এবং লামিসাকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা ভালোবাসাকে টিকায় রেখেছেন তার জন্য।
লামিসারে সবাই আল্লাহ সবাই করে দাও লামিসারে আল্লাহ, তোমরা সোহাগের নিকে আল্লাহ, সোহাগের মা, সোহাগের মা আমি, তোমরা আমার মুক্তি করে দাও।
আমার তো না।
আমার বাবার আল্লাহ, তোমরা তোমার সবাই পাশে আল্লাহ, তুমি আমার লামিসারে সোহাগরে আল্লাহ তোমরা একত্র করে দাও।
আই গেল তুমি আমার আত্মা বিষ হয়ে গেছে গা।
আমি জানি চাই।
আমরা একটু জানতে চাচ্ছি যে এর আগে বিচার বিচার করছেন, কয়েকবার ফেরত দিচ্ছেন, এখানে থার্ড পার্সন একজন লোক কাজ করতেছে এবং আমরা এটাও শুনছি যে টাকা পয়সার লেনদেন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনাটা আমাদের একটু বলেন তো আসলে কেন কি হয়েছিল?
তিনবার আইছে, তিনবার দিয়ে দিছি, একবার এসে দিয়ে দিছি, দ্বিতীয়বার এসে দ্বিতীয়বার দিয়ে দিছি, তিনবার এসে তিনবারে দিয়ে দিছি। তার বছর আমার মীমাংসা করে তিরিশ হাজার টাকা নিচ্ছে, তাও আমরা এই তিরিশ হাজার টাকা আর আজকে নিচ্ছে
এই তিরিশ হাজার টাকা কে নিছে? আসগর কেন? যে মেয়ের খালু কেন নিছিল টাকাটা?
মেয়ের খালু আজকে নিচ্ছে টাকাটা নিচ্ছে, মেয়ের ব্যাপারে সব মীমাংসা করে দিয়ে দিব। সব আবার সব আনুষ্ঠানিক করে দেওয়ার পরে আমাকে দিয়ে আরো সাত মাস পরে আমার ছেলের রাত দশটার সময় রাত বারোটা আমাকে ঘরের ভিতরে হুমকি দামকি দেয়, ঘরের ভিতরে দিয়ে
দেখছি আজকের এই যে
টাকা পয়সা যে নিল মীমাংসা করে দিল না কেন?
মীমাংসা করে দিচ্ছে, আমরা জানি যে মীমাংসা করে দিচ্ছে, পরে থানায় কেস রেখে আমরা জানি না।
বারো তেরো মিনিট।
কারে দাও।